স্ক্রিনশট দেখাইতে হবে।
দেখাইতে হবে।
জি।
Murshed & Pets বললেই কিন্তু পেয়ে যাবেন মাত্র 800 টাকা একটা টেম বাজিকার মেল। ভালো আছে, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ।
আপু খুব সুন্দর লাভবার্ড নিয়ে আসেন, মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি।
না না, ডিএনএ করা নাই, মেল ফিমেল কনফার্ম দেওয়া যাবে।
ডিএনএ করা নাই। আর এখানে কমান
ভাই 800।
800 টাকা।
হ্যাঁ
ডায়মন্ড অনেক সুন্দর আপনার, মাশাআল্লাহ।
জি, এগুলো ভালো। আর নিচে আছে ক্লাসিক, ক্লাসিক গুলো 600 টাকা।
আর ক্লাসিক, ক্লাসিক গুলো পড়বে। ভাই কোয়েল কতগুলো আনছিলেন আজকে?
কোয়েল আনছি 150 পিস,
150 পিস। সেল হচ্ছে তো না?
আলহামদুলিল্লাহ।
আছে। কোনগুলো কত এগুলো?
ভাইয়া ব্যাঙ্গুলি জোড়া 600 টাকা, জেব্রাগুলো পড়বে আপনার 800 টাকা জোড়া।
একে হ্যান্ড ওভার করে দেন, এটা ভিডিওতে থেকে যাক, আমরাও দেখতে পারবো।
জি, আমার ঘরের পাখির বাচ্চা।
তোমার ঘরের পাখি, এইটার কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ক্রিমিনো কালার।
এগুলো কি 300 টাকা? ক্রিমিনো
দিব 1500 1200 টাকা জোড়া, জান 1200 টাকা জোড়া।
1500 আর 1200 টাকা জোড়া রানিং। এগুলো কত বলবে, কত পড়বে?
এগুলা এগুলো 800 পড়বো 6000 টাকা।
হ্যাঁ
1000 টাকা বেঙ্গলি,
3500, 4000 এমাডিন, 1000 টাকা বেঙ্গলি।
বেঙ্গলি 1000 টাকা।
জি আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। আজ হচ্ছে মে মাসের 10 তারিখ 2025 সাল। আমরা ভিডিও করছি বটতলা পাখির হাট থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত গরম, অসহনীয় গরম, যার কারণে আজকে ক্রেতা নেই বললেই চলে। খুবই কম টাকায় আজকে পাখি বিক্রি হচ্ছে। আপনারা হাটে আসলে কিন্তু কম টাকায় আজকে পাখি পেয়ে যাবেন। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল 9টা থেকে নিয়ে দুপুর পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। আজকে গরমের কারণে ক্রেতা নাই বললেই চলে। খুবই কম টাকায় পাখি বিক্রি হচ্ছে। কি কি পাখি এসেছে এবং দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব আমি মোর্শেদ। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদেরকে জানাই শুভেচ্ছা। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে Murshed & Pets এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। ইন্ট্রো বড় না করে চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক, এখানে আমাদের ছোট্ট ছোট্ট পাখাল বন্ধু আসে পাখি নিয়ে, বাজিগারের বেবি নিয়ে আসে। বেবিগুলো কত করে চাচ্ছ তুমি?
আমি বেবিগুলো 300 টাকা করে পিস চাচ্ছি।
300 টাকা। এটা কি তোমার ঘরের সবগুলো?
জি, আমার ঘরের পাখির বাচ্চা।
তোমার ঘরের পাখি। এইটার কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ক্রিমিনো কালার,
এগুলো কি 300 টাকা? ক্রিমিনো, ক্রিমিনো কি 300 টাকা করে চাচ্ছ?
রেড আই।
Red eye, ক্রিমিনো রেড আই 300 টাকা করে।
হ্যাঁ
কোয়েলও কি তোমার?
হ্যাঁ।
কোয়েল নিয়ে এসো। কোয়েল কত করে বিক্রি করতেছো?
কোয়েল আমি 4টা 300 টাকা চাচ্ছি।
চারটা 300 টাকা।
হ্যাঁ,
মাত্র চারটা আছে 300 টাকা। আর কিছু আছে তোমার কাছে?
এই যে আর দুইটা বাজিগার আছে।
বাজিগারের জোড়া আছে। এটা কত যাচ্ছ?
না, এটা সিঙ্গেল, এটা ফিমেল। এটা সিঙ্গেলটা 350 টাকা চাচ্ছি।
সিঙ্গেল ফিমেল না? 350। দুইটাই 350 করে।
না, এটা একটু কম, এটা 250 টাকা।
এটা কত এই পাশেরটা? 250 টাকা। তোমার এই বেবিগুলো অনেক সুন্দর, বাজিগারের এই বেবিগুলো। মাশাআল্লাহ। তোমার নাম্বারটা বলে দাও।
01789355464।
বাসা কোথায়?
Police quarter, Mirpur 14।
ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
কেমন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ।
আপু খুব সুন্দর লাভবার্ড নিয়ে আসেন, মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। লাভবার্ড গুলো তো রানিং মনে হচ্ছে আপু?
হ্যাঁ, এখানে আছে দুই জোড়া একদম রানিং।
জি
আর এই গোল্ডেন ফিশারটা আপনার হচ্ছে অ্যাডাল্ট মাত্র হয়েছে, ডিম বাচ্চা করে নাই।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল টেম করা, দুইটাই টেম।
হ্যাঁ, কিন্তু হচ্ছে ট্যাম করা। হ্যাঁ, এইখানে চারটা এই জোড়াটা দুটাই ট্যাম করা, শুধু এই জোড়াটা ট্যাম ছাড়া।
জি, দুইটাই টেম। জি জি জি
এটাও ট্যাম করা ছিল, বাট ওরা ডিম বাচ্চা থেকে উঠাই নিয়ে আসছে তো, এর জন্য কামড়ায় এখন।
টেম ছুটে গেছে। কিরকম দামে দিচ্ছেন লাভবার্ড গুলো?
লাভবার্ড গুঁড়া আপনার হচ্ছে এই সবুজ জোড়া চাইতেছে আপনি 4000 টাকা, এটা যাচ্ছে 4500 টাকা, আর এই গোল্ডেন রেড আইটা চাচ্ছে 5000 টাকা জোড়া।
জি, এইটা 4,500, 5,000 টাকা জোড়া না? আর মুরগির বাচ্চাগুলো কি আপনার না?
মুরগির বাচ্চাগুলো, এটা সোনালী মুরগির বাচ্চা, আপনার হচ্ছে 40 টাকা করে পিস চাচ্ছি।
সোনালী মুরগির বাচ্চা পার পিস 40 টাকা করে।
হ্যাঁ, এগুলার পাকনা উঠে গেছে, এই যে দেখেন।
এক একাই তো খায় এখন এগুলো।
হ্যাঁ, একা একাই খায়, এই যে পাকনা উঠে গেছে।
অনেক সুন্দর, মাশাআল্লাহ।
এগুলা আল্লাহ হায়াত রাখলে আর মনে করেন যে মরারই নাই।
জি জি, বুঝতে পারছি। খুব সুন্দর মুরগি এবং পাখি দেখলাম। আপনার নাম্বারটা শেয়ার করে দেন আমাদের।
আর নাম্বারটা শেয়ার করার আগে আমি বলে দিচ্ছি, শুধুমাত্র যাদের পাখি প্রয়োজন তারাই আমাকে কল করবেন, বাদ বাকি বিনা কারণে আমাকে ডিস্টার্ব করবেন না দয়া করে।
জি, অহেতুক ফোন দেওয়ার প্রয়োজন। জি জি
তো আমার নাম্বার হচ্ছে 01711932557, লোকেশন মিরপুর 60 ফিট।
জি, লোকেশন? ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
আমার কাছে বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায়, আপনাদের যদি অন্য কোনো পাখির প্রয়োজন হয়, কেনা বা বেচা দুইটাই, আমার নাম্বারে কল দিতে পারেন।
জি জি, দুইটাই। জি, Thank you আপু, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাই আসার সাথে সাথে দেখলাম ভাইয়া আসছে, ভাইয়া এটা নিয়ে যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ভাইয়া ভালো আছেন?
আমি ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আজকে আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আপনি আজকে নিয়ে যাচ্ছেন টেম কোনোর পাখি গ্রিন চিক।
জি জি, বাসায় ছিল, লাভবার টাব্বার ছিল, এখন ওগুলা নেই।
বাসায় আপনার আরো পাখি আছে ভাইয়া?
ওই বেবি বললো যে একটা পাখি নেওয়ার জন্য, এই জন্য নিচ্ছি।
এই জন্যই নেওয়া আর কি। এটা হচ্ছে বেবির জন্য নিয়ে যাচ্ছে ভাইয়া। সুন্দর একটা টেম গ্রিন চিক কোনোর। ভাইয়া এটা শাওন ভাই কত দামে বিক্রি করলেন?
এটা ভাইয়া সেল করছি 2600 টাকায়।
2600 টাকায়, একদম পানির দামে দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি হ্যাঁ
এছাড়াও ভাইয়ের কাছে কিন্তু আরো পাখি আছে, ভাইকে হ্যান্ড ওভার করে দেন, এটা ভিডিওতে থেকে যাক, আমরাও দেখতে পারবো। আর বাকি যে পাখিগুলো আছে আমরা এগুলোর দামগুলো একটু জেনে নিই। ভাই লাভবার্ড এটা কি আপনার?
হ্যাঁ, লাভবাট আমার।
টেম লাভবার্ড আছে একটা, খুবই সুন্দর। এটা তো রেড হেড লুটিনো অপালাইন।
জি জি,
এটা কত দামে বিক্রি হবে ভাইয়া?
এটা 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এই কোনোটা কত দামে বিক্রি হবে? একই দাম,
এই কোনোটা হচ্ছে রেড ফ্যাক্টর, এটা 3000 টাকা চাচ্ছি।
3000 টাকা চাওয়া দাম, রেড ফ্যাক্টর। এছাড়াও ভাইয়ের কাছে বেবি আছে এখানে, এখানে বেবিগুলো দেখে।
ককাটেলের বেবি আছে, ককাটেল 2000 টাকা করে।
কোকাটেল কত করে দিচ্ছেন? 2000। আর পাইনাপেল
পাইনাপেল হচ্ছে আপনার 3000 টাকা।
এখানে একটা আছে, এই দুইটা আছে। আর এই পাইপটা কত পড়বে?
এটা পাইট না, এটা ভি পাইট।
ভি পাইপটা কত পড়বে?
ভি পাইটটা 2500 টাকা।
2500 টাকা। এটা কি রানিং জোড়া আছে?
রানিং জোড়া 4000 টাকা জোড়া।
রানিং জোড়াটা কত যাচ্ছেন? মাত্র 4000।
জি, এই জোড়াও 4000।
আর এই জোড়াটা 4000। আর এখানে পার ব্লু একটা জোড়া আছে 5000।
পারগুলো 5000 টাকা।
আর এটা কত পড়বে?
সানকুনোটা 24,000 টাকা।
এটা কি বাচ্চা না দুইটাই?
জি জি, বাচ্চা।
আর এখানে ডায়মন্ডও আছে অনেক,
ডায়মন্ড আপ গুলা হচ্ছে আপনার রাখা যাবে 800 টাকা জোড়া।
800 টাকা করে জোড়া ডায়মন্ডের। ভাইয়ের কাছে কিন্তু আরো পাখি আছে, সচরাচর এই হাটে ভাইয়া কম আসে, মিরপুর একই ভাইয়াকে পাওয়া যায়। ভাইয়া আপনার নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার 01719 460179, লোকেশন মিরপুর 1।
জি, মিরপুর 1। এই যে মালিকের কাছে চলে গেছে পাখি, খুব সুন্দর লাগছে ভাইয়া, মাশাআল্লাহ। দোয়া রইল ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি। খুব সুন্দর একটা টেম বাজিকার নিয়ে আসছেন, মেল পাখি, দারুণ টেম, সেই কিন্তু দারুণ দারুণ।
জি ভাই, জি, running male, finger to finger আসবে। আসো আসো।
বিক্রি হবে না?
জি ভাই, এটা মাত্র 1200 টাকা চাচ্ছি ভাই।
কত যাচ্ছেন এটা ভাইয়া? মাত্র 1200 টাকা।
জি, এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে ফিক্স 800 টাকা।
কত হলে ছাড়বেন? মাত্র 800 টাকা।
জি, মাত্র 800 টাকায়।
মেল একটা পাখি
তবে আপনার চ্যানেলের নাম বলতে হবে, স্ক্রিনশট দেখাইতে হবে।
দেখাইতে হবে, মোর্শেদ pets বললেই কিন্তু পেয়ে যাবেন মাত্র 800 টাকা একটা টেম বাজিকার মেল পাখি, মারাত্মক সুন্দর।
জি
এছাড়াও এর কাছে আরো অনেক পাখি আছে বাজিকার। এগুলো কি দামে দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া, এখানে সব রানিং আছে, জোড়া জোড়া আছে।
জি জি
এখানে যদি নেয় কেউ, অ্যালবিনো পেয়ার আছে এক জোড়া, অ্যালবিনো পেয়ারটা একদম ফিক্স 800 টাকা।
জি 800 টাকা।
জি, আর বাকি এমনি নর্মালি যা আছে সব 700 টাকা, 600 টাকা পর্যন্ত ফিক্স রাখা যাবে।
সুন্দর, অনেক সুন্দর। ভাই আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া।
Phone number 01314386182, location মিরপুরে।
location. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আপনি খুব সুন্দর জেপির বাচ্চা সহ জোড়া নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
কয়টা বাচ্চা আছে এখানে?
জি ভাইয়া, এখানে একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে না?
জি,
আমি ওদের মুখটা দেখাইতে পারলে ভালো হতো।
মুখটা তো এই যে আটকানো।
আটকানো, এইদিকে আছে, এইদিকে আছে।
জি ভাইয়া,
কালার অনেক সুন্দর মাশাআল্লাহ। একটা বাচ্চা সহ এই রানিং জোড়াটা কত পড়বে?
3500 টাকা চাচ্ছি ভাইয়া।
3500 টাকা রানিং একটা জোড়া আছে বাচ্চা সহ। আর এটা কত পড়বে গ্রেটা?
এটা চাইতেছি 2000 টাকা ভাই।
2000, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা জোড়া।
জি ভাইয়া।
আর এটা কি রানিং বাচ্চা?
জি না, এটা বাচ্চা ভাইয়া, এটা 400 টাকা চাচ্ছি।
কত করে পড়বে এগুলো? 400 টাকা করে। আর হলুদ জোড়াটা?
আর এই যে এটা লটিনো, এটা চাচ্ছি 800 টাকা।
এটা রানিং আছে তো?
জি, এটা রানিং।
এটা রানিং, এটা পড়বে 800 টাকা। ভাইকে ফোন দিলে কিন্তু পেয়ে যাবেন। আপনার লোকেশন নাম্বারটা একটু শেয়ার করবেন।
মিরপুর 10।
ও আরো আছে তো বাকি নিচে আছে।
জি, নিচে আছে আরো।
কোকাটেল এগুলো কি দামে দিচ্ছেন?
এগুলো ওই দামেরই ভাই।
2000।
জি,
5 জোড়া পড়বে এখানে 2000 করে। ভাইয়ের কাছে যা আছে খুব অল্প টাকায় কিন্তু কোকাটেল পেয়ে যাচ্ছেন। আমি নাম্বারটা নিয়ে নিচ্ছি ভাই।
01626991178, মিরপুর 10।
লোকেশন 10 নাম্বার। ধন্যবাদ ভাই। আসসালামু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সেল হয়ে গেল মাত্রই না?
জি ভাইয়া।
ও আসছে, একজন ছোট্ট বন্ধু একটা দেখতে পাচ্ছি, পাখি পাগল। ও আসছে, কোথা থেকে আসছে তুমি? মুন্সিগঞ্জ থেকে। এই পাখি নেওয়ার জন্য দুইটা পাখি নিছে।
মুন্সিগঞ্জ।
ও দুইটাই কি টেম না? টেম দিছেন?
দুইটা আইটেম ভাই, দুইটা আইটেম, আর যে দামে দিছি ভাই সারা বাংলাদেশে কেউ দিতে পারবো না
দুইটাই টেম না? দামটা বলা যাবে ভাই?
ভাই, বলা যাবে সমস্যা নেই। ওর জন্য শুধু দুইটা মাল 2500 টাকা দিয়ে দিছি ভাই, একটা লুটিনো টেম আর একটা পাইপ টেম।
2500 টাকায় শুধু এই ওর জন্য। ও দূর থেকে আসছে, মুন্সিগঞ্জ থেকে ও কষ্ট করে আসছে, ওর জন্য মাত্র 2500 টাকায়। তুমি খুশি তো? আচ্ছা ও খুশি আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। এখানে কিন্তু আমার ভাইয়ের আরো অনেক পাখি আছে, এগুলো আমরা দেখবো। এখানে দেখতে পাচ্ছি জেব্রা আছে বেশ কিছু, বেঙ্গলিও আছে।
জি ভাই,
কোনগুলো কত এগুলো?
ভাইয়া ব্যাঙ্গুলি জোড়া 600 টাকা, জেব্রাগুলো পড়বে আপনার 800 টাকা জোড়া,
600 আর 800 টাকা। এখানে যা দেখতে পাচ্ছেন এখানে সব 600 এবং 800 টাকা।
1200 টাকা।
বেশ কিছু বাকি আছে ভাইয়ের কাছে মাশাআল্লাহ।
নিচে জাবা আছে ভাইজান 1200 টাকা জোড়া মাত্র।
জাবা আছে 1200 টাকা, নিচে জাবাগুলো 1200 টাকা।
জি, একটা আছে কোকাটেল সুপার টেম ভাইজান,
কোকাটেল সুপার টেপ, ওর ওখানে ফেদার লাগিয়ে নিয়েছে,
এটা বাচ্চা ভাই, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওই যে ফিদার উঠতে আছে, এটা পড়বো ফিক্স দাম 1200, কোনো দামাদামি সুযোগ হবে না ভাইজান, ফিক্স দাম 1200।
উঠতেছে। এটা কত? মাত্র 1200 টাকা। এখানে একটা বাজিগার নাকি কয়টা দেখতে পাচ্ছি, বাজিগার আছে। বাজিগার এটা কত পড়বে?
বাজিগার ওটা পড়বো 300 টাকা, full running pair.
Running pair. আর এখানে ঘুঘু আছে সাদা,
সাদা জোড়া 1000, নিচের চকলেট জোড়া পড়বো আপনার 700 টাকা।
চকলেট গুলো 700 করে। কোকাটেল কত করে দিচ্ছেন আপনি?
কোকালের লুটিনোগুলো মাত্র 3500 টাকা জোড়া, মেল ফিমেল 100% কনফার্ম করে দেবো।
3500 টাকায়?
জি জি
এত কম? রানিং হবে এগুলা?
ভাইয়া, রানিং সবগুলো তো আর দিতে পারবো না, এখানে রানিং আছে দুই পেয়ার, দুই পেয়ার শেষ হয়ে গেলে তার তো মানে দিতে হবে।
জি আচ্ছা আচ্ছা। তারপরে নিউ অ্যাডাল্ট। আর বাচ্চা আছে এখানে, প্রচুর বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। বাচ্চাগুলো দেখি এবং দামগুলো জানার চেষ্টা করি।
ভাইজান আপনার চ্যানেলে আমি কখনোই মানে দামাদামির অপশন রাখি না, তারপরে এবার অপশন রাখবো, এটা পড়বো মাত্র 1200 টাকা, তারপরে কিছু দাম বলতে পারবো।
না না একদম জি 1200, তারপর দাম করতে পারবে মাশাআল্লাহ, কমেই কিন্তু দিচ্ছে আমার ভাই মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে সিনামন 1300 টাকা, তারপরে কিছু দাম বলতে পারবো।
সিনামন 1300 টাকা, দাম বলার সুযোগ আছে,
আর ঘেটা হচ্ছে মাত্র 900 টাকা, জি দাম বলার সুযোগ আছে।
মাত্র 900 টাকা, দাম বলার সুযোগ আছে মাশাআল্লাহ। আর আছে 15 বাচ্চা, 15টা কত পড়বে?
আর এখানে আছে একটা 15 বাচ্চা, কোনোটা পড়বো ভাই সবাই 2500 3000 চায়, ফিক্স দাম 2200 টাকা।
জি 2200 টাকা,
তারপর যদি কিছু করে তারপরও কিছু সম্মান করে দেবো, মাত্র 2200 টাকা।
সম্মান করা যাবে না, মাত্র 2200। লাভবার্ড,
লাভবারের বেবি আছে ভাই, রেড অফলাইনের বাচ্চা,
জি লাভবার্ডের বেবি আছে, রেড অফ লাইন, এগুলো কত করে বেচছে?
মাত্র 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস,
জি, তারপরে যদি কেউ দুইটা বা একটা নেয়, দূর থেকে নেয়, তার জন্য কিছুটা অনার করে দিই।
একসাথে নিতে চায় হ্যাঁ অনার থাকবে, অবশ্যই অনার থাকবে। আর বাজিগার একটা আছে বাচ্চা, একটা না কয়েকটা আছে।
বাজিগার একটা না ভাই, এই জায়গায় কয়েকটাই বাজিগার আছে। এগুলো হচ্ছে আপনার পাইপ, এগুলো ব্ল্যাক আই, পার পিস পড়বো আপনার 200 টাকা।
জি হুম হুম পার পিস 200 টাকা, red eye 200 গুলো, রেড আই গুলো 300, আর বাকিগুলো হচ্ছে 200 টাকা।
এগুলো সব red eye, red eye পড়বো মাত্র 300 টাকা পিস, আর বাকিগুলো 200।
এই ছিল না ভাই?
জি ভাইজান, আর এত সব দেখানো শেষ।
এই তো মোটামুটি। আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার 01787465889, মিরপুর 11।
জি লোকেশন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ ভালো রাখছে, ভালো আছেন ভাই?
আপনার কালেকশন ভালো থাকে? ভালো আছি। আপনার কালেকশন সবসময় ভালো থাকে, ফ্রেশ কোয়ালিটির কালেকশন থাকে, আজকেও আছে। আমরা লাভবার্ড দিয়ে যাই এখানে। লাভবার্ড কোনগুলো কেমন দামে দিচ্ছেন?
আপনার ইয়েলো ফিশার বেচতেছে আপনার 6500, রেড আই।
ইয়েলো ফিশে 6.5, রেড আই
আর আপনার এই যে ইয়েলো গলা এগুলো বেচতেছে আপনার 6000।
যে ইয়েলো কলার 6000 ইয়েলো কলার।
হ্যাঁ, আর ভায়োলেটের জোড়া বেচতে 5000।
আর এই যে ভায়োলেট 5000 টাকা। আর এখানে বাজিকারের বেবি আছে মনে হচ্ছে কিছু,
হ্যাঁ, বাজিগরের এটা semi adult baby,
semi adult, এগুলো কত করে?
এগুলো সব বেচতেছে আপনার হলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, সেমি অ্যাডাল আছে আর কি এখানে, নিউ অ্যাডাল আর কি। আর এখানে ক্রিমিনো একটা জেপি দেখতে পাচ্ছি, ক্রিমিনোটা কত পড়বে?
হ্যাঁ, নিউ অ্যাডাল সব। হ্যাঁ, ওটা 3000 টাকা,
3000। আর এটা কত পড়বে?
এটা 2500 রানিং পেয়ার।
2500 টাকা। আর লুটিনোর এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 800 টাকা দাম।
800 টাকা, ফুল ফ্রেশ আছে মার্শাল্লাহ, 800 টাকা পড়বে।
হ্যাঁ, ফুল ফ্রেশ।
আর এখানে জাবা আছে একটা জোড়া সাদা।
হ্যাঁ, এখানে জাবা আছে, হোয়াইট জাবা আছে এক জোড়া, ব্ল্যাক জাবা আছে এক জোড়া।
জি, কোনটা কি দামে দিচ্ছেন?
এ জোড়া 1200 টাকা, হোয়াইট জাবা 1500 টাকা।
1500 টাকা। আর লটিনো কোকাটেল এগুলো কি দামে দিচ্ছেন?
লোটেনো আপনার এক জোড়া রানিং পেয়ার আছে, এ জোড়া নিলে 5000 পড়বে।
জি, 5000। আর এই চিনামনগুলো
আর সিনামন আর ওই যে আপনার গেরে আছে, এগুলো নিলে পরে আপনি 1500 টাকা পিস।
1500 টাকা পিস। আর এখানে যেগুলো আছে লাভবার্ড,
লাভবাট এখানে জোড়াও আছে, এক্সট্রাও আছে।
জি, জোড়া কত করে?
আপনি জোড়া নিলে 4500,
আর এক্সট্রা এগুলো কত করে?
এক্সট্রা এগুলো 1500 টাকা পিস।
1500 টাকা পিস। এই তো ছিল।
এই তো ছিল আজকে কালেকশন।
এছাড়া আপনার দোকানে তো চাইলে এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দোকানে অনেকগুলো আছে।
আপনার নাম্বারটা বলে দেন। জি,
01999978142।
লোকেশন?
লোকেশন মিরপুর 13, 1 নম্বর বিল্ডিং।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই খুব খারাপ অবস্থা গরমে আসলে,
হ্যাঁ, গরমে প্রচন্ড অবস্থা খারাপ।
তাও আপনি ছায়াতে আছেন মাশাআল্লাহ। পাখিগুলো ভালো আছে। এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি। লাভবার্ড এগুলো নিউ অ্যাডাল নাকি?
হ্যাঁ, এগুলো নিউ অ্যাডাল্ট, এগুলো আপনার 1500 টাকা পিস।
নিউ অ্যাডাল কত করে দিচ্ছেন আপনি? 1500 টাকা। এটা মনে হচ্ছে রানিং।
হ্যাঁ, এটা রানিং, রানিংটা 4500 টাকা।
রানিংটা কত পড়বে? 4.5। বাজিগার এগুলো?
বাজিগার এগুলো হলো 400 টাকা জোড়া।
এগুলো নিউ অ্যাডাল, এগুলো আছে নিউ অ্যাডাল 400 টাকা জোড়া।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
আর লটিনো কোকাটেল আছে এখানে
হ্যাঁ, লোটের আপনার 2000 টাকা পিস।
2000 টাকা পিস। আর এখানে বাজিগারগুলো কত করে পড়বে?
ওগুলো হলো লোটেনো, ওগুলো 800 টাকা জোড়া।
এগুলো 800 টাকা করে। এই কোকাটেল গ্রে গুলো কত করে দিচ্ছেন?
গিরেগুলো হলো আপনার 3000 টাকা জোড়া।
3000 টাকা গ্রে জোড়া। আর এই বাজিগার রানিং আছে ক্লাসিক
হ্যাঁ, এগুলো রানিং আপনার 600 টাকা 700 টাকা জোড়া।
600 থেকে 700 টাকা জোড়া এখানে রানিং আছে। ভাইয়ের কাছে আরো পাখি আছে, চাইলে ফোন করলে নিতে পারবেন। ভাই নাম্বারটা বলে দেন।
01712001649, মিরপুর কালশী।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।
সুপ্রিয় দর্শক, এই হাটে কিন্তু পাখির পাশাপাশি অনেক পরিমাণে মুরগি উঠে থাকে, হাঁস মুরগি সব রকম এখানে কিন্তু উঠে থাকে। এখানে দেখতে পাচ্ছি সুন্দর কিছু কোয়েল পাখি। ভাই এই কোয়েল পাখিগুলো কত করে জোড়া?
এটা জোড়া ভাই 180 টাকা।
এগুলো 180 টাকা করে জোড়া। এটা তো ওই কোয়েলের মতো না, ক্লাসিক কোয়েল যেগুলো, এটা কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
কালার সুন্দর,
এগুলো একই না? 180 করে।
একে একে। হ্যাঁ 180।
আর এই বাচ্চাগুলো কত করে বেচেন?
বাচ্চা এটা 25 টাকা পিস।
25 টাকা পিস।
জি,
আবার এই বড় সাইজের এগুলো কত করে বেচেন?
এটা জোড়া 600 টাকা।
এগুলো কত করে?
300 টাকা পিস, দেশি করস।
300 দেশি ক্রস। আর নিচের এগুলো?
এগুলো 120 টাকা পিস।
এগুলো দেশি ক্রস না?
না, টাইগার মুরগি।
টাইগার কত করে?
এটি একই 120 টাকা পিস।
120 টাকা পিস।
আর এটা টাইগার জোড়া 500 টাকা, জোড়া 500।
এই টাইগার এগুলো 800 জোড়া, 500। আর এগুলো জোড়া 800 টাকা করে।
এগুলো জোড়া 800 টাকা নিতে পারবো।
নিচের গুলা
এটা জোড়া 250 টাকা,
250 টাকা। এগুলো কত করে?
এটা জোড়া 600 টাকা।
এগুলো আছে 600 টাকা করে না?
ফাউমি
এইগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনার নাম্বার বলে দেন, মোবাইল
01407821490, বাসা মিরপুর 12 নাম্বার।
লোকেশন, বাসা। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ফ্রেশ কোয়ালিটির বাজিগার নিয়ে এসেছেন মাশাআল্লাহ, চমৎকার। এখানে রেইনবো আছে, ক্লাসিক আছে, লুটিনো আছে। কোনটা কি দামে দিচ্ছেন ভাইয়া?
এই ঘরে ভাই সব জোড়া 1000 টাকা এখানে। হ্যাঁ জি,
এখানে যা আছে, এখানে যা আছে জোড়া 1000 করে পড়বে।
হ্যালো আছে, রেনবো আছে, পাইড আছে।
না, কোয়ালিটি অনেক সুন্দর আপনার।
জি, এগুলো ভালো। আর নিচে আছে ক্লাসিক, ক্লাসিকগুলো 600 টাকা, 600 টাকা জোড়া।
মাশাআল্লাহ। আর ক্লাসিক, ক্লাসিক গুলো পড়বে 600 টাকা। আর নিচের এগুলো,
এগুলো বেবি 5 মাস, 3 মাস, 4 মাস, জোড়া 400,
এগুলো হচ্ছে বেবি, এগুলো হচ্ছে জোড়া কত?
400 টাকা।
400 টাকা। এছাড়াও এখানে কোকাটেলও আছে দেখতে পাচ্ছি,
ক্রোকোডাইল আছে, একটা আছে টেম আর দুই চার জোড়া আছে, এটা আছে ফুল টেম।
ফুল টেম।
হ্যাঁ, আর এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া আছে।
আচ্ছা, জোড়াটা কত পড়বে?
গ্রেটা 3500 আর টেমটা 2000 আর লটিনা 4500 রাখা যাবে।
আচ্ছা, 2000। আর লটিনো 4500।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আপনার নাম্বারটা দিয়ে দেন আমাদের। জি,
01916295343, লোকেশন মিরপুর 11।
লোকেশন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
গরমের অবস্থা খারাপ
আরে সাংঘাতিক গরমে অস্থির।
ভাই। লাভবার্ড গুলো তো সুন্দর আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো কি দামে দিচ্ছেন?
এই গ্রিন অফলাইন আছে,
ইউইং ও দেখতে পাচ্ছি এখানে, ইউইং আছে, অপালাইন আছে এখানে মাশাআল্লাহ।
হ্যাঁ
কত করে যাচ্ছেন এগুলো ভাইয়া?
5000 টাকা জোড়া।
এখানে যা আছে 5000 টাকা জোড়া। এগুলো ডিএনএ করা?
না না ডিএনএ করা নাই, মেল ফিমেল কনফার্ম দেওয়া যাবে।
ডিএনএ করা নাই। আর এখানে তো বাচ্চা দেখতে পাচ্ছি,
বাচ্চা সহ একটা জোড়া আছে 7000 টাকা।
বাচ্চা সহ একটা জোড়া আছে, দুইটা বাচ্চা আর বাবা মা সহ আছে 7000 টাকা লাভবার্ড। এছাড়াও এখানে কোকাটেল আছে, টেম কোকাটেল। টেম কোকাটেল এটা কত পড়বে?
এটা পড়বে 2000 টাকা।
পার্ল আছে এখানে, টেম কোকাটেল 2000 টাকা। আর অ্যালবিনোটা কত পড়বে? অ্যালবিনোটা কত পড়বে?
অ্যালবিনোটা 1400,
1400 টাকা। আর এটা কত পড়বে অপালাইন?
এটা 5000,
5000 টাকা। আর এই জোড়াটা কত পড়বে?
এটা পড়বে 3200।
3200।
হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছি বাজিকার আছে, ক্লাসিক আছে, এগুলো কিরকম দামে?
বাজিকার 500 টাকা জোড়া ভাই।
এখানে যা আছে 500 টাকা জোড়া মাশাআল্লাহ। এই ছিল না আজকে?
জি 01937154767, Location Agargaon Taltala.
আপনার নাম্বারটা বলে দেন। জি, লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এখানে অ্যালবিনো এক জোড়া দেখতে পাচ্ছি আপনার এখানে আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এগুলো কত করে যাচ্ছেন বাজিকার?
দাম চাই 1000 টাকা ভাই।
1000। কত হলে ছাড়বেন?
দাম কাস্টমার বলতে পারে, বলার সুযোগ আছে।
800 হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ আসছে।
800 হলে ছেড়ে দিবেন। আর এই ক্লাসিক গুলো কি দামে দিচ্ছেন?
এগুলা ভাই 250 টাকা পিস।
250 টাকা করে পিস। গরমে অবস্থা একটু কষ্ট হতে হবে।
গরম।
আপনার নাম্বারটা একটু শেয়ার করেন। জি জি,
01894094561, Location Mirpur bus stand.
লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোর্শেদ ভাই, ভালো আছেন?
ভালো নাই ভাই, গরম যে ভাই, সে প্রচুর গরম।
অনেক গরম ভাই।
গরমের মধ্যে ভাই কষ্ট করে আসছে পাখি নিয়ে। আমরা পাখিগুলো দেখবো এবং দামগুলো জানার চেষ্টা করবো। ভাই এখানে ছোট ছোট খুব সুন্দর কিউট কিউট পাখি আছে।
ভাই 3500, 4000। আর অ্যামাটিন আছে, এটা হলে ভাই পড়বো 6000 টাকা। 1000 টাকা বেঙ্গলি,
3500, 4000 এমাডিন, 1000 টাকা বেঙ্গলি।
বেঙ্গলি 1000 টাকা, জেব্রা বিনস 1500 টাকা।
জি, জেব্রা ফিন্স আছে 1500 টাকা।
জি ভাই,
দাম একটু কম হবে না ভাই?
আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কম পাবে ভাই।
অবশ্যই কমে হবে,
1500 টাকা 1000 টাকা জোড়া যান।
1500 থেকে 1000 হয়ে যাবে।
এছাড়া এখানে দেখতে পাচ্ছি কুনুর পাখি আছে, পাইনাপেল
কোনোর পাখি পাইনাপেল কোনোটি পড়বে ভাই 7,000 টাকা জোড়া ভাই।
7,000 টাকা জোড়া। এগুলো রানিং না ভাই?
রানিং ভাই, ব্রিডিং পেয়ার।
রানিং ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড আছে প্রচুর পরিমাণে। লাভবার্ড কিরকম দামে দিচ্ছেন?
ভাই লাভবারটি পড়বে ভাই আপনার 5,000 টাকা ব্রিডিং পেয়ার। আর ব্রিডিং পেয়ার ছাড়া যদি নেয় তাহলে পড়বে 4,000 টাকা জোড়া।
5,000 টাকায় ব্রিডিং পেয়ার। এই ছিল। কোকাটেল কি দামে দিচ্ছেন আপনি?
পাইনাপেল কোনো আপনার কোকাটেল আছে ভাই 5,000 টাকা জোড়া, 4,000 টাকা জোড়া, 4,500 টাকা জোড়া।
5,000, 4,000, সাড়ে, সর্বনিম্ন 3,500।
আর সর্বনিম্ন আছে 3,500 টাকা জোড়া, 3,500।
অনেক সুন্দর। জাবা কম দামে দিবেন ভাই?
জাবা কম দামে দিব 1,500, 1,200 টাকা জোড়া, জান 1,200 টাকা জোড়া,
1,500 আর 1,200 টাকা জোড়া। 1,500, 1,200। ডায়মন্ড কি দামে দিবেন ভাই?
1,000 টাকা জোড়া
ডায়মন্ড কমান,
ভাই 800।
800 টাকা।
হ্যাঁ
ডায়মন্ড আছে 800 টাকা জোড়া। ভাইয়ের কাছে কিন্তু রানিং ডায়মন্ড আছে, চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই ছিল আজকে।
এই ছিল ভাই।
আরো বাসায় বাকি আছে তো?
হ্যাঁ পাখি আছে, পাখি প্রচুর পরিমাণ পাখি আছে ভাই।
আপনার নাম্বারটা বলে দেন ভাই।
01954170243, Mirpur Dhaka, হোল্ডিং নাম্বার নাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, আমি ভালো আছি। খুব সুন্দর বাজিগর নিয়ে এসেছেন, আপনার সেটআপটাও এখানে সুন্দর ডালের উপরে বসে আছে।
এই তো ভাই সামান্য কিছু কালেকশন।
বাজিগর এগুলো কি দামে দিচ্ছেন আপনি?
ভাই এই যে নিচের এই চারটা দেখছেন, এগুলো হচ্ছে আপনার মাদার পেয়ার, অ্যাডাল্ট পেয়ার, এগুলো হচ্ছে আপনার 800 করে যাচ্ছে। আর নিচে
এগুলো 800 করে মাদার পেয়ার না? আর এখানে আছে কি নিউডাল?
এগুলো হচ্ছে বাচ্চা, এগুলো 500 টাকা করে জোড়া।
500 টাকা করে জোড়া বাচ্চা।
জি জি।
আর এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে রানিং। এগুলো কত বলবে? কত পড়বে?
এগুলো এগুলো 800।
হ্যাঁ, 800 টাকা করে। মাশাআল্লাহ। আপনার নাম্বারটা দিয়ে দেন।
01716024388।
লোকেশন?
মিরপুর 1 নম্বর বিল্ডিং, ইসলামী ব্যাংক স্কুলের পিছনে।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি সুজন ভাইয়ের কাছে। সুজন ভাই বেশ কিছু পাখি নিয়ে আসে, সেগুলো আমরা দেখবো এবং দামগুলো জানার চেষ্টা করবো। ভাই এখানে কোকাটেল আছে, অ্যালবিনো আছে, লুটিনো আছে, এগুলো কি দামে দিচ্ছেন কোকাটেল গুলো?
ভাই ককাটেল দুইটাই মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার আছে না?
এটা এই অ্যালবিনো পেয়ারটার ওই যে একটা বাচ্চা, আর দুইটা বাচ্চা হাটে বেচে ফেলছি, ঠিক আছে?
এই যে এখানে অ্যালবিনো পেয়ারের বাচ্চা আছে, মাশাআল্লাহ। তাহলে অ্যালবিনোটা running master pair.
master pair, হ্যাঁ এটা 6000 টাকা, যদি আপনার চ্যালেঞ্জে নেয় ফিক্স 5000 টাকা।
এগুলো এখন তো কি দামে দিবেন অ্যালবিনো? 5000। আর লুটিনোটা কত রাখবেন?
লটিনো পেয়ারটা হলো আপনার ফিক্স 4000 টাকা, ওর বাচ্চা হয়েছে দুইটা আমার দ্বারে এখন, ঠিক আছে?
ফিক্সড মাত্র 4000। এর বাচ্চাও আছে এখানে দুইটাই, বাবা মা সহ বাচ্চা।
হ্যাঁ বাবা মা সবাই।
ভাই জেপি কি দামে দিচ্ছেন সুজন ভাই?
ভাই জেপি জোড়া হলো 2500 টাকা।
জেপি জোড়া আছে 2500।
জেপির ওই যে ওই যে ওই পেয়ারটা বাচ্চা সহ, ওই যে একটা বাচ্চা, আর দুইটা বাচ্চা আমি বেচে দিচ্ছি মাত্র একটু আগে।
এই যে বাচ্চা আছে এখানে, বাচ্চা আছে। আর একটা ইংলিশ আছে এখানে,
হ্যাঁ ইংলিশ একটা না, ইংলিশ আছে ছয়টা, ছয়টা ছয়টাই মাদি,
ছয়টা আছে না? ও মাশাআল্লাহ, ছয়টা আছে। ইংলিশ কত করে?
পার পিস 2000।
পার পিস 2000 করে না? ইংলিশ আছে পার পিস 2000 করে, মাশাআল্লাহ। বাচ্চাগুলো একটু দেখি। বাচ্চা কোকাটেল লটিনো কত করে দিচ্ছেন?
ককেটেল যা আছে সব 1500 টাকা পিস।
1500 টাকা। আর সানের বাচ্চা আছে।
সানের বাচ্চাটা 10,000 টাকা।
আর পাইনাপেল কোনোর?
পাইনাপেল এগুলো ডবল রেড ফ্যাক্টর, ঠিক আছে, ফিক্স 2500 টাকা।
জি। আর লাভবার্ড 1500 টাকা।
লাভবার্ড 1500 টাকা পিস,
এই টেম কোকাটেলটা কত পড়বে?
ফিক্স 2000 টাকা।
2000। এগুলো ছিল না, এগুলো আপনার?
না না এগুলোই ছিল আজকের মতোই।
এগুলো আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া।
0185 777 1283, মিরপুর 1।
জি। লোকেশন? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এখন প্রচুর পরিমাণে কোয়েল দেখাবো। অনেকে বলেন যে ভাই কোয়েলের ভিডিও দেন, কোয়েলের দাম সম্পর্কে ভিডিও দেন। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো কোয়েল পাখি নিয়ে আসছে আমার এক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কোয়েল কতগুলো আনছিলেন আজকে?
কোয়েল আনছি 150 পিস।
150 পিস। সেল হচ্ছে তো না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গরমে একটু কাহিল অবস্থা আর কি।
হ্যাঁ, গরম একটু অনেক বেশি গরম, অতিরিক্ত গরম।
ও খুব কষ্ট হচ্ছে গরমে। কিরকম দামে দিচ্ছেন কোয়েল?
কোয়েল এগুলো বিক্রি করতেছি 100 টাকা পেয়ার, 50 টাকা পিস।
100 টাকা পেয়ার, 50 টাকা। এগুলো সবগুলো ডিম বাচ্চা করবে তো না?
এগুলি ডিম বাচ্চা করবে, এগুলি 10 থেকে 12 দিনের মধ্যে ডিম পারবে। এখন বর্তমান বয়স আছে এটা 32 দিন।
10 থেকে 12 দিনের মতো। বর্তমানে বয়স 32 দিন না?
হ্যাঁ, রানিং পাখি চাইলেও দিতে পারবো।
আর কিছু নিয়ে আসছে? আছে আরো। আর এগুলো কি আপনার এই পাশের গুলো
হ্যাঁ, এই পাশে মুরগি, এগুলি দেশি, অরিজিনাল দেশি মুরগি।
অরিজিনাল দেশি মুরগি? কত করে পিস এগুলো?
এগুলি পিস বিক্রি করতেছি 180 টাকা করে, জোড়া হয়েছে 350 টাকা।
জোড়া 350, পিস 180 করে।
এটা বয়স আজকে 45 দিন।
এগুলো বয়স 45 দিন।
জি।
আপনার কাছে আরো কোয়েল আছে তো বাসায় না?
কোয়েল বাসায় আছে, রানিং একদম ডিম পাড়া কোয়েল আছে, ডিম আছে, কারো চাইলে 20 ডিম দিতে পারবো।
20 দিন মনে যাবে।
হ্যাঁ,
আপনার বাসা লোকেশন নাম্বার শেয়ার করেন।
আমার বাসা হচ্ছে মিরপুর 14 নাম্বার কচুক্ষেত।
জি,
মোবাইল নাম্বার হচ্ছে 01671927470।
লোকেশন।
লোকেশন উত্তর কাফরুল কচুক্ষেত।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এখানে কিন্তু হাঁস, মুরগি, কবুতর, পাখি এগুলোর পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্সেসরিজও পাওয়া যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসরিজ কিন্তু আছে এখানে। এগুলো হচ্ছে পোষা প্রাণী বা পাখি যাদের বাসায় আছে তারা কিন্তু এগুলো ব্যবহার করে থাকেন বা নিয়ে থাকেন। তাহলে এই হাটে আসলে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন।